উনিশশো আটানব্বই সাল থাকিয়া আজি পর্যন্ত বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়া বিভিন্ন আন্দোলন করিয়া যে জায়গাতে আমরা পৌঁছি গেছি, সেই সমস্ত কথা আজি এই মঞ্চত থাকিয়া সেই ডকুমেন্টারি আলোচনাগুলাই হবে। তাই সেই জন্য মুই তোমারগুলা কম, খুব ধৈর্য সহকারে সেই আলোচনাগুলা শুনবেন এবং অন্তরত গাঁথি নিবেন এবং মস্তিষ্ক স্মরণ করিয়া বাস্তবত তোমরা রূপায়ণ করবেন। যাক ধারণ করে তাকে ধর্ম কয়, আর ত্যাগ করার নাম কিন্তু মরণ। সেটা মহারাজা আমাক বারবার কয়া গেছে। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, সে যে সময় পবিত্র মঞ্চত থাকিয়া মুই দুই চার কথা আলোচনা করার আগত সর্বপ্রথমে মুই মোর জন্মদাতা পিতা মাতার চরণত জানালুম শতকোটি ভক্তি। তারপরে এই পবিত্র ভূখণ্ডের ইষ্ট দেবদেবী বাবা মা শিবচণ্ডীর চরণত থাকিল মোর ভক্তি। তারপরে এই পবিত্র ভূখণ্ডের পরম ধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের চরণত থাকিল দূর দূরান্ত থাকি সহস্র কোটি ভক্তি। আর মঞ্চত উপবিষ্ট যে আমার কেন্দ্রীয় কমিটির সম্মানীয় সভাপতি এবং কেন্দ্রীয় কমিটি, জেলা কমিটি, ব্লক কমিটির যে মানি মানসি ঘর আছে, সকলের চরণত ভক্তি শ্রদ্ধা। আর মঞ্চের আগ পাকে হাজির হওয়া জাতি দরদি, মাটি দরদি সব মানুষের চরণত ভক্তি শ্রদ্ধা রাখিয়া দুই চার কথা আলোচনা করো। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আজকের এই পবিত্র মঞ্চত এই আলোচনা সভা শুরু হওয়ার আগত তোমরা গিলা এটিখিনা দেখির পাইছেন এই ভূখণ্ডের পরম্পরাগত কৃষ্টি, ভাওয়াইয়া গান শুনির পাইছেন, কুশন নৃত্য দেখির পাইছেন। তাই এই কৃষ্টি কি জিনিস, কৃষ্টির দ্বারা কি হয়? এই কৃষ্টি গিলা হল এই ভূখণ্ডের মানুষগুলার হারিয়া যাওয়া কৃষ্টি, যেগুলা আমার ছিল কিন্তু কোনো কুচক্রের জালত পড়িয়া আজি হারিয়া গেছে। তাই এই কৃষ্টি, ভাষা, এইগুলার প্রয়োজন কি মানুষের জীবনে? তাই আমরা জানি যে ভাষা, কৃষ্টি, ইতিহাস এগুলা হচ্ছে মানুষের পরিচয়, যেগুলা হারিয়া যায় আজকের এই ভূখণ্ডের মানুষগুলা, যে মানুষগুলা মানব সভ্যতা সৃষ্টি লগ্ন থাকিয়া বংশ পরম্পরাগতভাবে এই ভূখণ্ডত বসবাস করিয়া আসি ধরছে, যে মানুষগুলা মানব সভ্যতা সৃষ্টি লগ্ন থাকিয়া এই ভূখণ্ড শাসন করিয়া আসি ধরছে, সেই মানুষগুলা আজকে বিশ্ব মাজারে পরিচয়বিহীন হইয়া গেছে।
তো সেই পরিচয়গুলা ফিরি দিবার জন্যে The Greater Cooch Behar People's Association বিভিন্ন জায়গাত এমন সভা পাতিয়া মানষিগুলাক জানে দিবার লাগছে যে হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এগুলাই তোমার কৃষ্টি, এইটাই তোমার ভাষা। এবং যদি আমরা কই, কায় কয়? কি জানেন না দাদা, কায় কয়? যে বিহারিগুলার বিহারিগুলার কৃষ্টি হচ্ছে ভোজপুরি গান। ভাংড়া নাচ কায় নাচে? যে পাঞ্জাবির ঘর নাচে। যে বিহু গান কায় কয়? অসমীয়ার ঘর কয়। এই যে কি, এগুলো আমার পরম্পরাগত কৃষ্টি। তদ্রূপ এই ভাওয়াইয়া গান, এই কুশান নৃত্য, এগুলো হচ্ছে আমার বংশ পরম্পরাগত কৃষ্টি। এই কৃষ্টির মধ্য দিয়ে যেমন এই কুচবিহারের মানষিগুলা চেনা যায়, এই কৃষ্টির মধ্য দিয়ে কিন্তু জানা যায় যে এই ভাওয়াইয়া গান, এই কুশান নৃত্য কোটে কয়, যে কুচবিহারের রাজবংশী মানষিগুলা করে এবং উমার ভূখণ্ড কোনটা? কুচবিহার। তা আজকে আমরা ভাষা, কৃষ্টি, ইতিহাস হারিয়া নিজ ভূমিতে পরবাসী হইয়া গেছি। যেগুলা আমার মানষি বিহারত আছে, ওলাও কুচবিহারি, ওলাও রাজবংশী, কিন্তু উমার পরিচয় আজকে হয়ে গেছে বিহারি। যেগুলা পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়ে আছি, সেগুলা রাজবংশী মানষিগুলা হয়ে গেছি বাঙালি। যেগুলা আসামত আছে, সেই মানষিগুলা হয়ে গেছি আমরা অসমীয়া। তাহলে একে জনজাতির মানষি, একে বংশের মানষি আজকে বিভিন্ন প্রান্তত বসবাস করিয়া বিভিন্ন জায়গার মানষি আমার কুচক্র করি আমার মাটিখান কাড়ি নিয়া আমার আইডেন্টিফিকেশনটা ভুলি গেছে দিছে, আমার পরিচয় বিহীন হয়ে গেছে। কোনোটে বা বিহারি, কোনোটে বা বাঙালি, কোনোটে বা অসমীয়া হয়ে আমরা আজকে বসবাস, নিজের পরিচয় দিবার লাগছি। সেই পরিচয়গুলাই আজকে আমরা বিভিন্ন জায়গার সভা পাতিয়া এই ভূখণ্ডের মানষিগুলা জানে দিবার লাগছি, হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এই বিশ্বে তোমরাও একটা আলাদা জনজাতি এবং তোমারও একটা আলাদা আইডেন্টিফিকেশন আছে, তোমারও ভূখণ্ড আছে। যে ভূখণ্ডটা আমাদের পূর্বপুরুষ সেই সত্য যুগ থাকিয়া শাসন করে আসি যাচ্ছে। যদি আমরা ধর্মশাস্ত্র ঘাঁটি, দেখির পাই যে সত্য যুগত এই ভূখণ্ডখানের নাম ছিল কি? স্বর্গপুরী। আর স্বর্গপুরীর মহারাজা ছিল মহারাজা ইন্দ্র। ত্রেতা যুগত এই ভূখণ্ডের নাম মিথিলা, মহারাজা কায়? মহারাজা জনক রাজা। দ্বাপর যুগত এই ভূখণ্ডখানের নাম হচ্ছে প্রাগজ্যোতিষপুর, আর রাজা ছিল মহারাজা ভগদত্ত। আর এই কলিযুগত এই ভূখণ্ডখানের নাম কখনো বা কামরূপ, কখনো বা কামতাপুর, আর আজিকার বর্তমানে কোচবিহার। হে বৃহত্তর কোচবিহার রাজ্যবাসী, যুগের সাথে সাথে ভূখণ্ডের নাম পরিবর্তন হয়েছে, যুগের সাথে সাথে ভূখণ্ডের নাম পরিবর্তন হয়েছে, ভূখণ্ডের শাসন ব্যবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু শাসন চালাইছে আমার পূর্বপুরুষে। আমার পূর্বপুরুষ প্রত্যেকটা যুগে যুগে শাসন, এই ভূখণ্ড শাসন করে গেছে। তাই আজি এই যে ভূখণ্ডের মানসিগুলা, যে ভূখণ্ডের মানসি এই বিশ্ব মাতারত এই ভূখণ্ডের এই বংশ পরম্পরাগত ভাবে সত্য যুগ থেকে আমার পূর্বপুরুষ শাসন করে গেছে। আর আজকে এই ভূখণ্ডের মানসিগুলাই নিজ ভূগোল পরবাসী হইয়া দাসত্বময় জীবনযাপন করে যাচ্ছি। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কোচবিহার রাজ্যবাসী, আজি যদি আমি ভারত স্বাধীনতা আন্দোলনের ইতিহাস কাণ্ডের কথা কবার চান, তাহলে দীর্ঘ অনেক সময় ব্যয় হয়ে যাবে এবং এই কথাগুলা তোমরা সব জানেন। তাই মুই আমার অতীত ইতিহাসের কাহিনী বিস্তারিত ব্যাখ্যা না করিয়া খুব সংক্ষেপে কয়া যান। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহারবাসী, হয়তো তোমরা সবাই কুচবিহার টাউনটা গেছেন। কুচবিহার যে শহরটা, সেই শহরটা আমরা যদি যাই, যাইলে দেখি পাই যে মস্ত বড় একটা সুন্দর রাজবাড়ি ওইটা কিনা এলাও খাড়া হয়ে আছে। কিন্তু ভারতের যে ইতিহাস, যে ইতিহাসটা পড়ানো হয় আমার এটিকার স্কুল কলেজত, সেই ভারতের ইতিহাসের পাতাত কিন্তু আমার এই কুচবিহারের রাজবাড়ির কাহিনী গান কিন্তু কোনো স্থান পায় নাই। কেন স্থান পায় নাই? ভারতবর্ষের ইতিহাস যদি আমরা পড়ি, দেখি যে মাটি খুঁড়ি খুঁড়ি বিভিন্ন সভ্যতার ইতিহাস বাইর করা হয় এবং পড়ানো হয়, মানুষকে জানিয়ে দেওয়া হয় যে আমার ইতিহাস মাটির উপরে খাড়াইয়া আছে, কিন্তু সেই ইতিহাসের কাহিনী এই ভূখণ্ডের মানুষ কিন্তু জানিয়ে দিবার চায় না। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তাই এই ইতিহাস কেন পড়ানো হয়? ইতিহাসটা এই জন্য পড়ানো হয় যে আজ যদি কুচবিহারের ইতিহাস এই ভূখণ্ডের মানুষ জানে, তাহলে এই ভূখণ্ডের মানুষ সব কিছু জানি পাবে। কেন ইতিহাস পড়ার গেলে, সেই কুচবিহারের ইতিহাস পড়ার গেলে প্রথমে পড়া লাগবে যে এই কুচবিহারের রাজবংশটা প্রতিষ্ঠা কেঙ্গে হল, মানে এই রাজবংশটার পত্তনের কাহিনী, তারপরে ইহার সাম্রাজ্য বিস্তারের কাহিনী, ইহার সমাজ ব্যবস্থার কাহিনী, এবং শেষত পড়া লাগবে এই রাজবংশটার পতন কেঙ্গে হল, শেষ কেমন করে সেই কাহিনী। তাই কুচবিহার রাজার পত্তনের কাহিনী মানে প্রতিষ্ঠার কাহিনী পড়ে পাবে, ইংরেজ সাম্রাজ্য ব্যবস্থার সমস্ত কাহিনী পড়ে পাবে, কিন্তু কুচবিহার রাজ্যের জেলায় পতনের কাহিনী পড়ে যাবে, সেলাই কাংড়ো না কাংড়ো বুকত বিষ পড়ে। কেন? কুচবিহার রাজ্যের মহারাজার কোনো পতন হয় নাই। মহারাজার রাজ্যের রাজশাসন কেমন করে পতন হয়েছে? ভারতবর্ষ নামক একটা দেশের সাথে কুচবিহারের মহারাজ, শেষ মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একটা ঐতিহাসিক রাজকীয় চুক্তির মধ্য দিয়া কুচবিহারের রাজার যে শাসনটা সেইটা হস্তান্তর হয়েছে।
আর সেই রাজকীয় সন্ধিত এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর সমস্ত মৌলিক অধিকারের কথা, অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, ধর্মীয় সমস্যা, ভৌগোলিক সমস্যা, সমস্ত কিছু সমস্যার কথা লেখা আছে। এবং ভারত সরকার সেই চুক্তিখানত সমস্ত সমস্যা সমাধান করিবার জন্য ওইটি কিনা অঙ্গীকারবদ্ধ হয়েছে। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তাই আমরা সবাই জানি যে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেন এবং ভারতবর্ষের প্রথম স্বাধীনতা দিবস উত্তম উদযাপন হল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেন, কিন্তু ইতিহাসে তো আছে যে দ্বিখণ্ডিত ভারতবর্ষ, হিন্দুস্তান পাকিস্তান, ভৌগোলিকভাবে পাকিস্তান দুই ভাগে বিভক্ত, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। আর বর্তমানে পূর্ব পাকিস্তান হচ্ছে কি বাংলাদেশ। তেমন ভারতবর্ষ দুই ভাগে বিভক্ত ছিল, পূর্ব ভারত আর পশ্চিম ভারত। আর এই পূর্ব ভারত আর পশ্চিম ভারতের মধ্যে আর একটা দেশ ছিল, যে দেশটার নাম ছিল, যে রাষ্ট্রটার নাম ছিল কুচবিহার। এবং সেই কুচবিহারে মহারাজা ছিল কায়? মহারাজা শ্রী শ্রী জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, ভারত স্বাধীনতা আইন মানে Indian Independent Act eighteen July nineteen forty seven, উনিশশো সাতচল্লিশ সালের আঠারো জুলাই যেদিনকার ব্রিটিশ পার্লামেন্টত ভারত স্বাধীনতার আইনটা পাশ হয়, সেই আইনের সেভেন ওয়ান বি ধারা মোতাবেক কুচবিহার রাজ্যের একটা ম্যাপ তৈরি হয়। সেই ম্যাপতে দেখলে দেখা যায় যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার আর আনডিভাইডেড গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট অফ আসাম, ওইটি কিনা ওরা ছয়টা ডিস্ট্রিক্ট হয়েছে। এই বিশাল ভূখণ্ডখান ভারত স্বাধীনতা আইন সেভেন ওয়ান বি ধারা মোতাবেক কুচবিহার রাষ্ট্র হিসেবে বিশ্ব জগতে পরিচিত ছিল। কোন দিন? যেদিনকার ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহারবাসী, যেদিনকার ভারতবর্ষ আলাদা দেশ হিসেবে স্বাধীন পায়, সেদিনকার কুচবিহারও কিন্তু একটা স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে বিশ্ব জগতে পরিচিত ছিল। তাই এই যে স্বাধীনতার পরে ভারতবর্ষ যে দ্বিখণ্ডিত হয়ে থাকে ভৌগোলিকভাবে পূর্ব ভারত আর পশ্চিম ভারত, তাই এই পূর্ব ভারত আর পশ্চিম ভারত একেটে করিবার মধ্যে ভারতবর্ষের কর্ণধারের ঘর আমার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরকে করুণ মিনতি করে। আর সেই করুণ মিনতি মহারাজা সাড়া দেয় এবং ভারতবর্ষের সাথে ঐতিহাসিক রাজকীয় সন্ধি করে। কোন দিন? ভারত স্বাধীনতার তিন বছর পরে উনিশশো উনপঞ্চাশ সালের ভূখণ্ডখানও কিন্তু সেদিনকা যেদিনকা পনেরোই আগস্ট কিন্তু ভারতবর্ষ না ছিল, কুচবিহার ছিল। তাই এই ভূখণ্ডখানের সাথে উনিশশো উনপঞ্চাশ সালের আঠাইশে আগস্ট একটা রাজকীয় সন্ধি হওয়ার পরে এই ভূখণ্ডখান ভারতবর্ষের সাথে সামিল হয়। আর আমরা এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী সেদিন থেকে ভারতীয় হিসেবে পরিচয় লাভ করি। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহারবাসী, আমরা কিন্তু জন্মসূত্রে ভারতীয় না হই, আমরা চুক্তির মধ্য দিয়ে ভারতীয়। মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে আগস্ট যদি ভারত সরকারের সাথে সেই চুক্তিখান না করিল হয়, তাহলে আজকেও এই বিশ্ব জগতত এই কুচবিহারটা আলাদা একটা স্বতন্ত্র দেশ হিসেবে থাকিল হয়। বর্তমানে যেমন নেপাল ভুটান গুলা দেখি, তেমন একটা দেশ হিসেবে থাকিল হয়। শ্রদ্ধেয় মহান বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, মহারাজা যেদিনকার চুক্তি করেন সেদিনকার মহারাজা এই কুচবিহারের রাজবাড়িটা এবং কুচবিহার টাউনের কিছু জায়গা নিয়ে প্ল্যান ওয়ান থেকে প্ল্যান নাইন এক সম্পত্তি কিছু রাখিয়া টোটাল সম্পত্তি এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর নামে, মানে ওনার প্রজা ঘরের নামে কিন্তু উইল করে দিয়ে যায়। আমরা সেদিন থেকে এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী এই ভূখণ্ডের মালিক হয়ে যায়। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহারবাসী, আরো কি হয়, এই ভারত মুক্তি চুক্তির পরে ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল উনিশশো উনপঞ্চাশ সালের এগারোই সেপ্টেম্বর এই বৃহত্তর কুচবিহারবাসীর উদ্দেশ্য একটা প্রতিশ্রুতির লেটার পাঠায়। কি পাঠায়? যে হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, বর্তমানে এই ভূখণ্ড মহারাজা নাই, মহারাজা তোমার শাসনবিধি ব্যবস্থা আমার হাতত করে দিয়ে গেছে এবং আমরা বর্তমানে তোমার সমস্ত কিছু বিকাশ করিবার জন্য অঙ্গীকারবদ্ধ। সেই জন্য বৃহত্তর কুচবিহারবাসী তোমরা এক মন এক প্রাণ হইয়া একটা ভক্তি শ্রদ্ধা সহকারে একটা ঐক্যবদ্ধ দল গঠন করো, যাতে আমরা তোমার বিকাশ করি পাই। শ্রদ্ধা বৃহত্তর কুচবিহারবাসী, তা সেদিনকার যে আমার পূর্বপুরুষ সেই মহারাজার কথাটা, সেই সর্দার বল্লভভাই প্যাটেলের দেওয়া প্রতিশ্রুতিটা বুঝে উঠির পায় নাই। কেন? এই জন্য পাই নাই যে আমার যে মহারাজা যে শাসক ছিল সেই সময় কিন্তু আমরা ছিলি কি এক নায়কতন্ত্র সভ্যতার মানসি। ভারতবর্ষে যে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, যে বৃহৎ গণতন্ত্র দেশের সাথে আমরা সংযুক্ত করি, সেই গণতন্ত্র সম্বন্ধে কিন্তু আমরা অসচেতন ছিলাম, গণতন্ত্র জিনিসটা কিন্তু জানি নাই। আমার আমরা সব সময় একজনের অর্ডারে চলছি যে মহারাজের কথাই ছিল আমারটা সংবিধান, মহারাজের কথাই ছিল আমারটা শেষ কথা। সেই জন্য এই গণতন্ত্র বিধি ব্যবস্থা সম্বন্ধে না জানার কারণে, সংবিধানের সম্বন্ধে না জানার কারণে আমার পূর্বপুরুষের ঘর কিন্তু যেদিনকে আমার ভারত মুক্তি চুক্তি করেন এবং ভারতের যেদিনকে সংবিধান রচনা হল, যে ডক্টর বি আর আম্বেদকরের সভাপতিত্বে, সেই সংবিধানের মূল মূল সংবিধানের প্রথম তপশিলত কুচবিহারটাদের গ শ্রেণীর রাজ্য হিসেবে মর্যাদা দিন। কিন্তু আমার এই ভূখণ্ডের মাঝি সংবিধান সম্বন্ধে এবং গণতন্ত্র সম্বন্ধে অসচেতনতার ফলত কিন্তু সেদিনকে ভারতবর্ষের আমরা ডিমান্ড করি নাই যে হে ভারত সরকার, যেহেতু আমার মহারাজা তোমার সাথে চুক্তি করে দিছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল এক মন এক প্রাণ হইয়া একটা ঐক্যবদ্ধ সংগঠন তৈরি করিয়া আমার মৌলিক অধিকার স্থাপন করার জন্য তোমার ডিমান্ড করে গেছে যে যেটা যার ভক্তি চুক্তি, ভারত ভক্তি চুক্তি যে সমস্ত আছে সমস্ত কিছুই আমি দিব, আমার যেহেতু পূর্বপুরুষের ঘর যায় নাই। তা সেদিনকার যে ভারতবর্ষের যে ডোমিনিয়ন গভর্নমেন্ট ছিল, সেই ডোমিনিয়ন গভর্নমেন্টের আমলে কিন্তু আমার এই পূর্বপুরুষ কাম কিন্তু এই ভূখণ্ড ওখানে প্রধানমন্ত্রী হয় নাই। তা সত্য বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তা সেই জন্যে এই ভারতবর্ষের যে রাজনীতির কুনীতির চালত পড়িয়া আমরা কিন্তু বর্তমানে সর্বশান্ত হয়ে গেছি, নিজ ভূমে পরবাসী হয়ে গেছি। এবং আমার এই অসচেতনতার ফল সুযোগ নিয়ে যে উড়িয়াসি যে সভ্যতাটা আমরা এটা জুড়ি বসে, সেই সভ্যতাটার চালত পড়িয়া আমরা কিন্তু সর্বশান্ত হয়ে গেছি। আর কি দেখা যায় যে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় উনিশশো পঞ্চাশ সালে পয়লা জানুয়ারি কুচবিহারের রাসমেলার মাঠত একটা অভিভাষণ দেয়। কি দেয়? যে হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, যে ভবিষ্যতে এই কুচবিহার রাজ্যটা পশ্চিমবঙ্গের একটা জেলা হিসেবে শাসিত এবং পরিগণিত হবে, তোমরা কি সবাই রাজি আছেন? তা কলিকাতা থেকে সেদিনকে যে সমস্ত লোক ভাড়া করে আনছিল সেই মানুষের হাত তুলে হয়েছে হ্যাঁ হ্যাঁ রাজি আছি। সেইটাই হয়েছে এই কুচবিহারটা পশ্চিমবঙ্গের সাথে সংযুক্ত হওয়ার একমাত্র ডকুমেন্ট। এবং আমরা যারা ভারত সরকারকে জানিয়ে চাই যে যে কুচবিহারটা কোন আইনের বলে, কোন আইনের দ্বারা আমার সংযুক্তি করাইছেন, কেন জানেন চাচি? যে আমরা জানি যে ভারতবর্ষের সংবিধান রচনা হল উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এবং সংবিধান লাগু হল ভারতবাসীর প্রতি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আর রচনা হল ছাব্বিশে নভেম্বর। তাই সেই ছাব্বিশে জানুয়ারি নগদ পয়লা জানুয়ারি কোন আইনের বলে আমার এই রাজ্যটা পশ্চিমবঙ্গের সাথে সংযুক্ত করিল? তার উত্তরে আপনার কি হয়েছে যে ব্রিটিশ প্রাদেশিক স্বশাসন আইন টু নাইনটি এ দুইশো নব্বই এ ধারা মোতাবেক এই ধারা দিয়ে আবার সংযুক্ত করছে। কিন্তু সেই ব্রিটিশের আইন ঘাটিয়ে দেখা গেছে যে টু নাইনটি এ যে ধারাটা দিয়া পশ্চিমবঙ্গের সাথে আমার সংযুক্ত করাইছে, সেই ধারাটা উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ পার্লামেন্ট সেই ধারাটা ভারতের বিভিন্ন প্রদেশ সংযুক্ত করার জন্য বানাইছিল, কিন্তু উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত সেই ধারাটার কোনো কার্যকারিতা না দেখির পায়া ব্রিটিশ সরকার উনিশশো উনিশশো উনচল্লিশ সালে সেই আইনটা কিন্তু একেবারে বাতিল করে দেয়। সেই আইনটা বলতে দুইশো নব্বই এ ধারা, আর সেই বাতিল হওয়া দুইশো নব্বই এ ধারা মোতাবেক অবৈধভাবে পশ্চিমবঙ্গ এই কুচবিহারটা আমার নগর সামিল করে দেয়। হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, সেলা থাকি এই রাজনৈতিক কূটনীতি জালত পড়িয়া আস্তে আস্তে এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী মরণের শেষ কেন্দ্রে যা খাড়া হয়েছে। যে ভূখণ্ডের মানুষ বিশ্ব শাসন করছে, যে ভূখণ্ডের মানুষ এই ভূখণ্ড পরম্পরাগতভাবে দক্ষতার সাথে শাসন করিয়েছে, সেই ভূখণ্ডের মানুষগুলা আজি এই মানব সভ্যতার পদতলত বসবাস করতে বাধ্য হয়েছে। হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, সেই জন্যে আমরা বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী যারা মরণের শেষ কাণ্ডে খাড়াইয়া আছি, সেই বাবা মা শিবচণ্ডীর আশীর্বাদত এই ভূখণ্ডত একজন সুপুরুষের উদয় হয়েছে, যাই হয়েছে এই যুগ সন্ধিক্ষণের যুবনায়ক মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়। সেই মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের আশীর্বাদত এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর উন্নতির লক্ষ্যে, এই বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর বিকাশের লক্ষ্যে উনিশশো অষ্টানব্বই সালের নয় সেপ্টেম্বর বাংলা চোদ্দশো পাঁচ সালের তেইশে ভাদর একটা সংগঠনের জন্ম হয়, যে সংগঠনটার নাম হয়েছে the Greater Cooch Behar People's Association. The Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনতে সংগঠনটার মূল তত্ত্বগুলো কি আছে কি, এই সংগঠনটা হচ্ছে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী সংগঠন এবং নামটা দি কথাটা লেখা আছে, দি মানে ইনডেফিনিট, যেটা একটাই হয় সেই শব্দটার আগতে কিন্তু দি হয়েছে। আমরা আর্টিকেল সম্বন্ধে শিক্ষিত মানুষরা সবাই জানি। সেই জন্যে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর কেবলমাত্র একটাই সংগঠন আছে, যে সংগঠনটার নাম হচ্ছে the Greater Cooch Behar People's Association. সেই the Greater Cooch Behar People's Association সংগঠনটা উনিশশো অষ্টানব্বই সালের নয় সেপ্টেম্বর সৃষ্টি হল। লক্ষ্য উদ্দেশ্য কি? যে ভারত ভুক্তি চুক্তি, কুচবিহারবাসীর মুক্তি। আর এই ভারত এই ভারতের রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক বিধি ব্যবস্থা সংবিধান মোতাবেক এই কুচবিহার রাজ্যটা রিফরমেশন করিয়া সেই কুচবিহার রাজ্যের শাসন বিধি ব্যবস্থা আমার এই কুচবিহারবাসীর হাতের মুঠির নিবার বাদে the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, সেই আমার এই ভূখণ্ড মুখ্যমন্ত্রী হওয়ার কথা ছিল, সেই সময় না হয় আমার বাপ ঠাকুরদার ঘর শিক্ষায় শিক্ষিত না ছিল, সংবিধান সম্বন্ধে অসচেতন ছিল, রাজনীতি সম্বন্ধে অসচেতন ছিল, কিন্তু বর্তমান যুগে কিন্তু প্রত্যেকটা বাড়িতে M A pass, B A pass গাবুর গাবুর চ্যাংড়া কইনা বহুত আছে। এমন কোনো চ্যাংড়া বাদ নাই, বাড়ি বাদ নাই যেটা কিনা শিক্ষিত সমাজ আমাদের নাই। সেই জন্যে যেহেতু আমরা সবাই আজ আজ শিক্ষিত হয়ে শিক্ষিত হয়ে গেছি, তাছাড়া গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশনের ছত্রছায়া আসিয়া গ্রেটার কুচবিহারের শিক্ষায় আরো আরো বেশি করে শিক্ষিত হচ্ছি। সেই জন্যে ভূখণ্ড পরিচালনা করা এবং রাজ্য শাসন করার কিন্তু আমার আজকে আর কোনো লোকের অভাব নাই। আমরা বর্তমানে রাজ্য শাসন করিবার জন্য প্রস্তুত আছি। তাই তোমরা এলা যে ঠিক যে করণদিঘি ব্লকের যে মানুষগুলো আছেন, আর তোমরা কন যে তোমার রাজ্য তোমরা শাসন করবেন না না করবেন?
তা সেই যদি তোমার সকালে রাজ্য শাসন করা লাগবে, তাহলে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের ছত্রছায়াত আসিয়া কেমন করে রাজ্য পরিচালনা করা লাগে, সেই ক্লাসটা একমাত্র কিন্তু গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন দিবে। কেন? বর্তমানে ভারতের যে সরকার চলছে, সেই সরকার কি কয়? ইউনিয়ন গভর্নমেন্ট, মানে একতা সরকার। আর যে যায় যেটা ইউনিয়ন তৈরি করে, তার নিজের লক্ষ্যে, নিজের বিকাশের জন্য করে। তা আমার পূর্ব কোনো পূর্বপুরুষ কিংবা বর্তমানে যে আমার যে শিক্ষিত এবং বয়স্ক যে মানষিগুলা আছে, অন্য যে কোনো অন্যান্য যে ইউনিয়নগুলো আছে, কারো কিন্তু সেগুলো তৈরি করে নাই। আমার এই নিজস্ব, একেবারে নিজস্ব ইউনিয়ন হয়েছে the Greater Cooch Behar People's Association। সেই জন্য the Greater Cooch Behar People's Association এই ভূখণ্ডের মানুষের চিন্তা ভাবনা করে, এই ভূখণ্ডের মানুষের বিকাশের লক্ষ্যে আন্দোলন করে, এই ভূখণ্ড মানুষের, ভূখণ্ডের মানুষের বিকাশের কথা কিন্তু কয়। সেই জন্য এই হে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এই যে আজি paper, media, T V, mobile, Facebook খুললে কি দেখা যায় যে কুচবিহার ইউনিয়ন টেরিটরি হবার যাবার লাগছে, কুচবিহার ইউনিয়ন টেরিটরি হবার যাবার লাগছে। তা কুচবিহার যে ইউনিয়ন টেরিটরি হবার যাবার লাগছে, কোন ভিত্তিতে উমরা কবা যাচ্ছে, কায় এই কাজটা করিল, সেই বিস্তারিত আলোচনা আজ এই মঞ্চ থেকে শুনবেন। সেই জন্য মুই সকালে একটা আরজ করিম, তোমরা ধ্যান যোগে এই পরবর্তী আলোচনাগুলো শুনবেন, যাতে করিয়া তোমরা আরো মনত বেশি সাহস করি পান এবং কেমন করে রাজ্যটা হবা যাচ্ছে এবং কেনকে আমরা রাজ্য শাসন করবো, সেই বিধি ব্যবস্থাগুলো সবাই করে পাবেন। তা যাই হোক, আলোচনা আর মুই বেশি দীর্ঘায়িত না করং। এই কথা কয়া আরো একবার সকলের চরণত ভক্তি শ্রদ্ধা রাখিয়া মোর আলোচনা এইটি শেষ করলুম। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের জয়। জয় শিবচণ্ডী।